এসে বছর এটা দোকানও আমরা লেচু বেচছি নিচে এক লাখ টাকা লেচু বেচছি, এবার ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার উপরে লেচু পাবো বেচা গেছে না।
ওই গাছ রাজশাহী লেচু দাম হওয়ার লাগে তিনশো পঞ্চাশ, আর বেচার লাগে আপনার নিচে দুইশো পঞ্চাশ, দুশো চল্লিশ, তিরিশ, তিনশো টাকা বেচা লাগে, কোনো বেচা না। কিন্তু আবার লেচুর খুব বেশি দাম, কিন্তু তো কাস্টমারে বুঝে না। কালকে বেচি আমরা মনে করবো আপনার পাঁচশো টাকা বান্ডিল, আজকে দুই বান্ডিল ছশো টাকা। কাস্টমার কালকে দাম কমে, আজকে বেশি কেনে, কিন্তু আমরা তো লোয়ার উপরে বেচা, যে জায়গা থেকে মাল না বুঝে আমরা এই মালের দাম বেশি, কারণ জেলা আনিয়ে আমরা ওলা বেশি, আর এখন দিন এখন দাম, কারণ কাঁচামালের তো আর কোনো গ্যারান্টি নাই আপনার। এটা আমরা রাজশাহী থেকে আজ দিনাজপুর থেকে আয়। ও পাবনা লেচু আছে আর কি আপনার দুই আটি, কিন্তু গনা নাই আর কি, গনা ছাড়া, কিন্তু গনায় তো আমরা পারি না। ওই লোক আপনার চারশো পঞ্চাশ টাকা দুই বান্ডিল, চারশো পঞ্চাশ।
লবনা আম মনে করো একশো টাকা পর্যন্ত লাশ বেচা যায় আর কি, কিন্তু একশো টাকা বেচিলে লাভ হয় না। আর একশো বিশ বেচিলে লাভ আছে, একশো বিশ বেচিলে লাভ আছে, এগু একশো ষাট বেচিলে লাভ আছে। এগুলো লগে হিমসাগর, এগুলো হিমসাগর, হিমসাগর মনে হয় নিচে আমরা একশো চল্লিশ পর্যন্ত, একশো বিশ পর্যন্ত বেচিলে আমরা একশো বিশ বেচা হইল কি পয়সাটা রিটার্ন হইলো, আপ ডাউন হইতে আছে, কিন্তু লাভে নাই। আর লাভে বেচিলে দেড়শো একশো চল্লিশ হইলে লাভ আছে। আর লবনা একশো টাকা যে বেশি, আর একশো টাকা বেচিলে লাভ নাই, পনেরো টাকা বাঁচিব, খরচ মরচ দিয়া পনেরো টাকা বাঁচিব, কিন্তু একশো বিশ বেচিলে লাভ আছে আমার, আমি বাঁচতাম পারবো। আনাইলে এখন আমি বাঁচতাম পারি না, আমারও ওলা যাক দিন চলে। এগুলো আমরা পালি আমরা লোয়া পরে পঁচানব্বই টাকা, এবারে আমরা মনে করো একশো বেচিলে তো লস, আর দশ টাকা লস আয়, আর একশো বিশ বেচিলেও ও লাভ আকি, পয়সাটা রিটার্ন হইল। একশো চল্লিশ বেচিলে আমরা বাঁচতাম পারি। গতবার থেকে এবার চাল্লিশ পঞ্চাশ টাকা বলান থাকবো, দাম লামতো নাই। এবার তো মৌসুম কম, আম কম, ফসল কম আইছে, তো নিতে হয়েছে, আমদামিও নাই, লেচুই তো এবার আমদামি নাই। এসে বছর এটা দোকানও আমরা লেচু বেচছি নিচে এক লাখ টাকা লেচু বেচছি, এবার ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার উপরে লেচু পাবো বেচা গেছে না। আনি আর লস হর, আনি আর লস হর, লাভ নাই।